আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো, জোহরের নামাজ পড়ে মুসল্লায় দাঁড়িয়ে গেল, কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বলল, সাথে সাথে ওই ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত মধ্যবর্তী সময়ে তার যত গুনাহ হয়েছে সব গুনাহ শরীর থেকে ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি জোহরের নামাজ আদায় করলো, আবার আসরের নামাজ পড়ার জন্য নামাজের মুসল্লায় কিবলামুখী হয়ে দাঁড়িয়ে বল আল্লাহু আকবার, আল্লাহর হাবিব বলেন, ওই জোহর থেকে মাগরিব আসর পর্যন্ত যত গুনাহ হয়েছে মাফ হয়ে যাবে। এমনি ভাবে মাগরিবের নামাজ পড়বে, আসর থেকে মাগরিব পর্যন্ত গুনাহ হবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে। মাগরিব থেকে এশার নামাজ পড়বে, এশা থেকে মাগরিব পর্যন্ত গুনাহ হবে, গুনাহ মাফ হয়ে যাবে। আর ফজরের নামাজ পড়বে, এশা থেকে ফজর পর্যন্ত গুনাহ হবে, তার গুনাহ মাফ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, উম্মতেরা রে, ফজরের ফরজ নামাজ দুই রাকাত ফরজ নামাজ তোমরা আমল করবা, ছেড়ে দিবা না। এক রাকাতের বিনিময়ে দিনের গুনাহ মাফ হয়ে যাবে, আরেক রাকাতের বিনিময়ে রাতের গুনাহ মাফ হইয়া যাবে। নামাজি বান্দা গুনাহ মাফ হয়ে যাবে, নামাজি বান্দার নামাজ হবে গুনাহ মাফির ব্যবস্থা। এজন্য।